নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের একচল্লিশতম অধ্যায়ে রাজার প্রতি শৃঙ্গীর অভিশাপ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, মহাতেজা শৃঙ্গী নিজের জনকের স্কন্ধে মৃত সর্প রয়েছে তা শুনে অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং মৃদু মধুর স্বরে কৃষককে জিজ্ঞাসা করলেন, কৃষক, কিভাবে আমার পিতার স্কন্ধে মৃত সর্প সংলগ্ন হল? কৃষক বললেন, সখা, আজ মৃগয়া বিহারী রাজা পরীক্ষিত এই তপবনে মৃগয়া করতে এসেছিলেন। তিনি তোমার পিতার স্কন্ধে মৃত সর্প সমর্পণ করে গেছেন। তখন শৃঙ্গী ক্রোধে দুই চক্ষু রক্তবর্ণ করে বললেন, আমার পিতা সেই দুরাত্মা নরাধম রাজার কি অপরাধ করেছিলেন, সত্য করে বলো। আজ তোমাকে আমার তপবল দেখাচ্ছি। কৃষক বললেন, অভিমন্যু তনয় রাজা পরীক্ষিত আজ মৃগয়া করতে এসেছিলেন। তিনি এক মৃগকে বাণবিদ্ধ করেন। বানাহত মৃগ প্রাণ ভয়ে দৌড়াতে লাগল। রাজাও তার পিছনে পিছনে ধাবমান হলেন। পরিশেষে রাজা পরীক্ষিত মৃগের অনুসরণ করতে করতে নিবিড় কাননে প্রবিষ্ট হলেন। মৃগ ক্রমশ তার দৃষ্টিপথের বাইরে চলে গেল। রাজা বহুক্ষণ অরণ্যের মধ্যে পর্যটন করেও তার অনুসন্ধান পেলেন না। তখন তিনি ক্ষুধায় পিপাসায় একান্ত কাতর হয়ে তোমার পিতার সামনে গিয়ে বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, মহাশয়, আপনি একটি শরবিদ্ধ মৃগকে এই স্থান দিয়ে পালাতে দেখেছেন? তোমার পিতা মৌনব্রত অবলম্বনকারী, সুতরাং ভালো মন্দ কিছুই বললেন না। সেই জন্যই রাজা ক্রুদ্ধ হয়ে নিজের সরাসনের অগ্রভাগ দ্বারা এক মৃত সর্পকে উত্তোলন করে তার স্কন্ধে সংলগ্ন করে দিলেন। তোমার পিতাও তেমনই মৌনব্রত অবলম্বন করে রইলেন। পরে রাজা পরীক্ষিত নিজের রাজধানী হস্তিনা নগরে প্রস্থান করলেন। শৃঙ্গী কৃষের মুখে নিরপরাধ পিতার এমন অপমান বৃত্তান্ত শুনে ক্রোধে চক্ষু রক্তবর্ণ করে আচমন করে রাজাকে এই বলে অভিসম্পাত করলেন যে, নৃপাধম মৌনব্রত অবলম্বনকারী আমার বৃদ্ধ পিতার স্কন্ধে মৃত সর্প সমর্পণ করেছে। আমার বাক্য অনুসারে তীক্ষ্ণ বিষধর সর্প তক্ষক সাত রাত্রির মধ্যে ব্রাহ্মণের অপমানকারী সেই পাপাত্মাকে যমের সদনে পাঠাবে। শৃঙ্গী রাজাকে এমন অভিশাপ দিয়ে নিজের পিতার শমীকের সামনে গিয়ে উপস্থিত হয়ে দেখলেন তার স্কন্ধে মৃত সর্প রয়েছে। তাই দেখে তিনি পুনরায় অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মনের দুঃখে কাঁদতে লাগলেন। পরে নিজের পিতাকে সম্বোধন করে বললেন, পিতা, দুরাত্মা পরীক্ষিত বিনা অপরাধে আপনাকে অপমান করেছে শুনে আমি তাকে উগ্র অভিশাপ প্রদান করেছি যে পন্নগরাজ তক্ষক কুরুকুলাধমকে দংশন করে আজ থেকে সাত দিনের মধ্যে যমালয়ে পাঠাবে। ব্রাহ্মণ শমীক তখন নিজের পুত্রের কথা শুনে বললেন, হে পুত্র, তুমি রাজা পরীক্ষিতকে অভিশাপ দিয়ে অত্যন্ত কুকর্ম করেছ। আমি এতে প্রীত হতে পারলাম না। তপস্বীদের এমন ধর্ম নয়। আমরা সেই রাজার অধিকারে বাস করি, তিনিও ন্যায়পূর্বক আমাদেরকে রক্ষা করেন, কখনো কোনো অত্যাচার করেন না। ন্যায়পরায়ণ রাজা যদিও কদাচিৎ কোনো অপরাধ করেন, তা আমাদের অবশ্যই সহ্য করা উচিত। আরও দেখো, যদি রাজা আমাদেরকে রক্ষা না করেন তাহলে আমাদের অত্যন্ত কষ্ট হবার সম্ভাবনা আছে। ধর্মপরায়ণ ভূপতিগণ আমাদেরকে রক্ষা করেন বলেই আমরা বিপুল ধর্ম উপার্জন করছি। রাজাদেরও ধর্মের অধিকার আছে। অতএব হে পুত্র, রাজা যদি কোনো অপরাধ করেন তাহলে আমাদের ক্ষমা করা উচিত। বিশেষত রাজা পরীক্ষিত নিজের প্রপিতামহ পাণ্ডুর মতো আমাদেরকে রক্ষা করছেন। প্রজাদের রক্ষণাবেক্ষণই রাজার প্রধান ধর্ম এবং অবশ্য কর্তব্য। সেই মহানুভব রাজা পরীক্ষিত ক্ষুধিত এবং পরিশ্রান্ত হয়ে আমার আশ্রমে এসেছিলেন।
এটি স্পষ্ট বোধ হচ্ছে যে তিনি আমার মৌনব্রত অবলম্বনের বিষয়ে না জেনে এই কুকর্ম করেছেন। আর দেশ অরাজক হলে তাতে সর্বদাই নানাবিধ দোষ ঘটে এবং লোক সকল উচ্ছৃঙ্খল হয়ে উদ্বিগ্ন হয়ে কোনো ধর্মকার্যের অনুষ্ঠান করতে পারে না। রাজা উচ্ছৃঙ্খল লোকদের প্রতি দণ্ডবিধান করেন। রাজদণ্ড ভয়ে পুনরায় ধর্ম এবং শান্তির সংস্থাপন হয়, ধর্ম থেকে স্বর্গ সংস্থাপিত হয়। রাজার প্রভাবেই সমুদয় যজ্ঞক্রিয়া সুচারুভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। যজ্ঞ অনুষ্ঠান দ্বারা দেবগণ পরম প্রীত হন। দেবগণ থেকে বৃষ্টি হয়, বৃষ্টির দ্বারা শস্য জন্মায় এবং শস্য দ্বারা মানুষদের পরম উপকার হয়। ভগবান মনু বলেছেন, রাজা মনুষ্যদের বিধাতা স্বরূপ এবং দশ ক্ষত্রিয়ের সমান। সেই রাজা ক্ষুধিত এবং পরিশ্রান্ত হয়ে আমার আশ্রমে আমার মৌনব্রতের বিষয় জানতে না পেরেই তিনি এমন গর্হিত অপরাধ করেছেন। অতএব তুমি কি জন্য বালকতা প্রযুক্ত হয়ে হঠাৎ সেই রাজর্ষির প্রতি এমন কুকর্ম করলে? সেই ভূপতি কোনো মতেই আমাদের অভিশাপ প্রদানের পাত্র নয়। আজ মহাভারতের আদি পর্বের একচল্লিশতম অধ্যায়ে রাজার প্রতি শৃঙ্গীর অভিশাপ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।